হাই ফ্রেন্ডস, Pallabi Story-তে আপনাদের সবার স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে একটি নতুন স্টোরি শেয়ার করতে এলাম। কিছুদিন আগেই আমরা তারাপীঠ গিয়েছিলাম। তারাপীঠে গিয়ে আমরা কীভাবে গেলাম এবং ওখানে গিয়ে কী কী করলাম সেই স্টোরি আপনাদের সাথে শেয়ার করব আজকে। তো আমরা বহরমপুর থেকে খাগড়াঘাট যাই। খাগড়াঘাট স্টেশনে গিয়ে ওখান থেকে আমরা একটি লোকাল ট্রেন ধরি রামপুরহাটের, কারণ তারাপীঠে যেতে হলে আগে রামপুরহাট পৌঁছাতে হবে। ওখান থেকে অটো নিয়ে তারাপীঠে পৌঁছাতে যায়। ট্রেন আসতে খুবই লেট করেছিল, তাই আমরা খুবই লেটে পৌঁছেছি। প্রায় 2:30 3টে নাগাদ পৌঁছেছি রামপুরহাটে। ওখান থেকে অটো নিয়ে তারাপীঠ যেতে একটু লেটই হয়ে গিয়েছিল। সে যাই হোক, মায়ের কাছে যেতে হলে অপেক্ষা তো করতেই হবে। অবশেষে আমরা রামপুরহাট থেকে পৌঁছাই এবং ওখান থেকে অটো নিয়ে তারাপীঠে পৌঁছে যাই। তারাপীঠে পৌঁছে মায়ের মন্দিরের দর্শন করেই আমরা মহাশ্মশানে চলে যাই। মহাশ্মশানে গিয়ে একটু ঘোরাফেরা করে দেখি, চারিদিকটা ঘোরাফেরা করে দেখার পরেই আমরা ওখান থেকে বেরিয়ে আসার প্ল্যান করি, কারণ সকাল থেকেই খাওয়া দাওয়া হয়নি, তাই খাওয়া দাওয়া সারতে হবে। পাশেই একটি নিরামিষ হোটেলে ওইখানে গিয়ে নিরামিষ খাবার খেয়েছিলাম, কারণ আমাদের প্রথম থেকেই প্ল্যান ছিল সন্ধ্যের সময় মায়ের পুজো দেব। তাই সন্ধ্যের সময় পুজো দেওয়ার জন্য রেডি হয়ে গিয়েছিলাম সবাই। কিন্তু মন্দিরে গিয়ে পুজোর ডালি নিয়ে লাইনে দাঁড়ানোর সময় গিয়ে দেখি জেনারেল লাইনে খুব ভিড় হয়েছে। ভিআইপি লাইনে গিয়ে দেখি 300 টাকা করে পার হেড নেবে মায়ের মন্দিরে প্রবেশ করানোর জন্য। তো আমি একাই চলে যাই পুজো দিতে। ওখানে গিয়েও অনেক ভিড় হয়, অনেক বড় লাইনই পড়ে ভিআইপি লাইনে। যাই হোক, অনেক ভিড় ভাট্টা ঠেলে মায়ের কাছে শেষ পর্যন্ত পৌঁছাতে পেরেছি, মায়ের চরণ ছুঁতে পেরেছি এবং মায়ের কাছে পুজো দিয়ে আসতে পেরেছি। এটাই অনেক, যে জন্য গেছিলাম সেই উদ্দেশ্য সাধন হয়েছে। তারপরে মন্দিরে মায়ের কাছে পুজো দিয়ে আমরা বেরিয়ে যাই তারাপীঠ মহাশ্মশানে। ওখানে গিয়ে আমরা রাত্রের দৃশ্যটা দেখি যে অনেক হোম যজ্ঞ হচ্ছে, কারণ ওই দিন পূর্ণিমা ছিল, পরের দিনই ছিল হোলি। তো আগের দিন থেকেই পূর্ণিমা পেয়ে গেছিলো। ওখানে হোম যজ্ঞ দেখলাম, কিছুক্ষণ দাঁড়িয়ে দেখার পরে আমরা ওখান থেকেও বেরিয়ে আসি, কারণ সকালের আবার প্ল্যান আছে। তো সকালে আমরা উঠি এবং সকালবেলায় আমরা মায়ের মন্দিরে চলে যাই। ওখান থেকে মায়ের চরণের একটু আবির নিয়ে মেখে নিই এবং হোলির দিন মায়ের মন্দিরের যে পরিবেশ সেটি একটু ঘোরাফেরা করে দেখে নিই। তারপরে ওখান থেকে আমরা চলে আসি খাওয়া ব্রেকফাস্টের জন্য। পাশে একটি হোটেলে এসে আমরা ব্রেকফাস্ট করি, পুরি তরকারি, ধোসা, এই সমস্ত কিছু, কারণ আমার ছেলে ধোসা পছন্দ করে, তাই ওর জন্য ধোসা নেওয়া হয়েছিল। যাই হোক, অনেক কষ্ট করেই খাওয়াতে হয় ওকে, কষ্ট করেই খাওয়ানো হয়েছে। খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে আসি হোটেলে, কারণ আমাদের 8টার সময় চেক আউট ছিল। তারপরে আমরা চলে যাই জীবিত কুণ্ডের পাশে অপেক্ষার জন্য, মায়ের ভোগ খাওয়ার জন্য।
অনেকক্ষণ অপেক্ষা করি, প্রায় 3-4 ঘন্টা অপেক্ষা করার পর মায়ের ভোগ অবশেষে আমরা পাই এবং ভোগ খেয়েই বাড়ি ফিরতে পারি। সেখান থেকে তাড়াতাড়ি করে ভোগ খেয়ে আমরা বেরিয়ে আসি ট্রেন ধরার জন্য। প্রায় 3টে নাগাদ আমাদের ট্রেন ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। পরের ভিডিওটা পেতে হলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং এই ভিডিও যদি পছন্দ হয় তাহলে একটি লাইক এবং